যে 2a plus 3b, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা মানে কি? ধরো এটাকে ধরে তুমি কোনো চিন্তা ডানে বামে চিন্তা না করে ধরে স্কোয়ার দিয়ে দিবা। স্কোয়ার দিয়ে দেওয়া মানে কি করা? বর্গ করা। তো আমরা কি বর্গ করেছি? হ্যাঁ, বর্গ করে ফেলেছি। এখন কি করব? এই যে স্যার, এখন আমাদের এই সূত্রের সাহায্যে আমাদের কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে। কিভাবে কম্পেয়ার করব বলো তো? এই যে আমরা এই এটা কত 2a না আছে না, এটাকে আমরা এ মনে করব আর এটাকে মনে করব যে বি। তাহলে দেখো এই যে এটা যদি এ হয়, এটা আমি এর সাথে কম্পেয়ার করলাম, এটা বি এর সাথে কম্পেয়ার করলাম, তাহলে কি হচ্ছে এ, তারপর কি স্কোয়ার, তাই না? তারপর কত আছে প্লাস 2a মানে হচ্ছে 2a, B মানে হচ্ছে 3b, তাহলে a square plus 2ab, তাই না? তারপর কি হচ্ছে প্লাস 3b whole square. কথা কি বুঝতে পারছি? আমি আবার দেখি, আবার বলি, দেখো এ স্কোয়ার প্লাস 2, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন কোনটার সাথে এটার সাথে মিলছে না? ওকে, তো তোমরা যদি আগের ক্লাসটা দেখো, আমরা কাকে কার সাথে মেলাচ্ছি এই বিষয়গুলো কিন্তু ওখানে আলোচনা করেছি, কিভাবে কম্পেয়ার করতে হয়, কিভাবে তুলনা করতে হয়, এটা আমরা কিন্তু ওখানে বলেছি। That's why আশা করি এটা তোমাদের এত কঠিন হবে না। ওকে, সো এখন কি করবা, যদি বুঝে থাকো তাহলে আমরা এই যে একটা কাজ করতে পারি, এই যে এটা পাইছি না, এখন এটা পাইলে আমরা কি করতে পারি, এই যে এ স্কোয়ার মানে কত, মানে এই স্কোয়ারটা 2 এর উপর আছে, এর উপরও আছে, তাহলে 2 এর উপর স্কোয়ার দিলে 4, আর এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার, তারপর প্লাস এই যে 2 2 কত 4, তারপর এটা কত আর 3 3 4 কত 12, তাহলে 12 এ বি প্লাস এই যে 3 এর উপর স্কোয়ার দিলে কত 9 বি স্কোয়ার। তো তোমরা যদি এটা না বুঝে থাকো তোমরা এভাবে করবা, এই যে 2 স্কোয়ার মানে কত 2 ইন্টু 2 সমান 4, আর 3 স্কোয়ার মানে হচ্ছে 3 গুণ 3, 3 3 কত 9। ওকে, আশা করি তোমরা এটা বুঝেছো। সো আমরা কি করতেছি বলতো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতেছি, সেজন্য আমি এখন এটা মুছে ফেললেও আশা করি তোমরা এটা পারবা। ওকে, কঠিন হবে তো আমাদের কিন্তু এটা পার্ট 2, পার্ট 2 মানে কি, এই ক্লাসের আরও একটা, এর আগে আরও একটা ক্লাস আছে, ওটা তোমরা দেখে নিবা। দেখলে কি হবে, এখানে আমি যে সূত্রগুলো কোথা থেকে ইউজ করতেছি, কীভাবে কম্পেয়ার করতেছি, এগুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা। এখন আমরা খ নাম্বার দেখব। খ নাম্বার হচ্ছে এটা কীরকম দেওয়া আছে, x square plus 2 by y square. আচ্ছা, তো এটা যদি দেওয়া আছে তো আমরা কি করব, এটাকে ধরে ওই যে যেটা বলছিলাম ডানে বামে দেখাতে হবে না, জাস্ট ধরে স্কোয়ার দিয়ে দিবা। তো আমি স্কোয়ার দিয়ে দিলাম, দেওয়ার পর এখন কত হচ্ছে, এটা কার সাথে তুলনা করা যায় বলো তো? তো এটা আমরা তুলনা করব যে মাঝখানে যেহেতু প্লাস আছে, একটাকে এ মনে করব, প্লাস দিব, তারপর একটা বি মনে করব, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের এটাকে আমরা কি করবো, এটার সাথে তুলনা করতেছি, তাহলে কি হবে A square plus two A B plus B square। তোমরা এভাবে সূত্র লিখে দিবা পাশে, যাতে তোমার সূত্র প্র্যাকটিস হয়ে যায় এবং যিনি খাতাটা কাটবেন তার যাতে বুঝতে সুবিধা হয় যে এই ছেলেটা আসলে বুঝছে। তো এখন কি করবা, এটাকে যদি আমরা এ মনে করি, এটা পুরোটাকে আমরা কি করতে হবে, বি মনে করতে হবে। That's why আমরা কি করব, এই যে এক্স স্কোয়ার এটা সমান এ স্কোয়ার, তাই না? এই যে দেখো, তারপর plus two A B, A মানে কত এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে টু বাই ওয়াই স্কোয়ার। দেখছো এই যে ওয়াই মানে বি মানে কত টু বাই ওয়াই স্কোয়ার, তারপর প্লাস, তারপর কি হবে বি স্কোয়ার না, বি স্কোয়ার মানে কত two by Y square whole square. কথা কি তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই যে এই লাইনটা আমরা এখন সমাধান করব। এই যে মাঝখানে যেহেতু ভগ্নাংশ আছে একটু মনোযোগ দাও, একটা একদম সহজ, ঠিক আছে? তাহলে দেখো এই যে এক্স স্কোয়ারের উপর যদি আবার স্কোয়ার হয়, মনে রাখবা আমি বেসিক ক্লাসে বলেছিলাম স্কোয়ার স্কোয়ার কি হয়, গুণ হয়, তাহলে এক্স পাওয়ার ফোর হবে প্লাস এই যে এক্স স্কোয়ার। দেখো এই যে আমরা যখন ভগ্নাংশের কথা বলছি ওখানে এই কথাটা বলছি, এই সবগুলো হচ্ছে পাশের সংখ্যাগুলো উপরের সংখ্যা, সেজন্য আমরা কি করব, এই যে টু এবং টু গুণ করলে ফোর হবে, আর four X square, X square গুণ করলে X square divide by Y square plus উপরেরটা হবে কত ফোর, অর্থাৎ স্কোয়ারটা টু এর উপরে আছে আবার ওয়াই এর উপরও আছে, তো টু এর উপর দিলে এটা ফোর হয়, আর ওয়াই পাওয়ার ওয়াই স্কোয়ারের উপর দিলে কি হয় ওয়াই পাওয়ার ফোর হয়। কথা কি বুঝছো? তাহলে X power four plus four X square by Y square plus four by Y power four অথবা ওয়াই।